বেনাপোল থেকে পেট্রাপোলে প্রবেশ করলাম এইমাত্র। এখন বসেছি নাস্তা করতে। ভারতীয় দাদাদের নাস্তা, লুচি সাথে ডিম, আলুর তরকারি।
সেই ভোররাত্রে সীমান্তে পৌঁছেছি। বর্ডারের ওপার থেকে এপার হতেই প্রায় বেলা 11টা বেজে গেল। তাই খুব ক্ষুধাও পেল, এ কারণে নাস্তাটা সেরে নিলাম। তবে এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, দেখুন গ্রিন লাইন, দেশ ট্রাভেল, সোহাগ, দেখে মনে হচ্ছে যেন আমার একখণ্ড বাংলাদেশ। যাই হোক, নতুন দেশে পদার্পণ করেছি, আমার অনুভূতিটা খুব ভালো লাগছিল।
পয়সা না থাকলেও খাওয়াবেন? আলহামদুলিল্লাহ। আপনার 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 মনটাকে উপর আল্লাহ আরো বড় করে দেয়। আসবো আপনার এখানে নাস্তা করেই তারপর আবার যাব। সিএনজি নিয়ে নিয়েছি, 50 টাকা এক একজন ভাড়া।
খুব হাস্যকর নাম, দেবুর শালির হোটেল। যাই হোক, এটা দেখেই আমার ইন্ডিয়া যাত্রা শুরু হলো। খুব ভালো লাগছে, নতুন একটা দেশে পদার্পণ করলাম। তবে মনে হচ্ছে অনেকটা আমার দেশের মতোই। তবে সিএনজির রঙগুলো আলাদা এবং গাড়ির নাম্বার প্লেটগুলো দেখে মনে হচ্ছে না এটা আমার দেশ নয়। তবে সামগ্রিকভাবে আমাকে এটা বাংলাদেশের মতোই লেগেছে। এখানকার পরিবেশ, এখানকার ঘরবাড়িগুলো, হ্যাঁ, শুধুমাত্র কিছু অবকাঠামোগত পরিবর্তন ছাড়া বা চারিদিকে যখন বিলবোর্ডগুলোর দিকে তাকাচ্ছিলাম বা দোকানের সাইনবোর্ডগুলোর দিকে তাকাচ্ছিলাম, তখন লেখার ফন্টগুলো একটু আলাদা ছিল। এছাড়া আমার কাছে মনে হয়েছে এ যেন আমার এক টুকরো বাংলাদেশ। আরেকটা বিষয় বলে রাখি, যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটার নাম হচ্ছে যশোর রোড। যদিও বা যশোর জেলা আমাদের বাংলাদেশে অবস্থিত। 1947-এর আগে এই রাস্তা ধরেই এপারের মানুষ যশোরে যেতেন, যে কারণে এই রোডের নাম যশোর রোড। এবং এই রাস্তার সবচাইতে সুন্দর বা আকর্ষণীয় দিক হলো এখানে শতবর্ষী পুরনো গাছগুলো। ঠিক যেভাবে যশোরেও কিন্তু এমন পুরনো গাছ আছে, ঠিক সেই একইভাবেই এই রাস্তাতেও কিন্তু শত শত বছরের পুরনো গাছগুলো এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমার খুব ভালো লাগছে, সম্পূর্ণ একটা নতুন দেশে আগমন করেছি, নতুন দেশের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, নিজে দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। অবশেষে এসে পৌঁছালাম বনগাঁ রেল স্টেশনে। এখন আমি এখান থেকে টিকিট কেটে সোজা চলে যাব কলকাতার শিয়ালদা। দর্শক মণ্ডলী, আপনারা যদি চান যে আপনারা এভাবে সিএনজি করে তারপর ট্রেনে করে যাবেন না, তাহলে আপনারা পেট্রাপোল বর্ডারেই গাড়ি পেয়ে যাবেন কলকাতা যাওয়ার বাস। সেখানে ভাড়া পড়বে 350 থেকে 500 টাকা। তবে সিএনজি এবং ট্রেন হয়ে গেলে আপনার খরচ হবে মাত্র 70 টাকা।
আমি অলরেডি টিকিট কেটে নিয়েছি, মাত্র 20 টাকা নিয়েছে। এখান থেকে কলকাতার দূরত্ব 77 কিলোমিটার, ভাড়া মাত্র 20 টাকা। আর এই বুথগুলো হচ্ছে অগ্রিম টিকিটের জন্য। আর এটা হলো আমার ট্রেনের টিকিট, অবশ্য বাংলাদেশের টিকিটের মতো নয় এবং অনেকটা অস্পষ্ট। আর সামনে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে সেটাই হচ্ছে আমার আজকের কলকাতা যাওয়ার ট্রেন। এই স্টেশনটা আপনাদেরকে একটু দেখাই। আসলে অনেকটাই আমার কাছে নতুন, হয়তো বা বাংলাদেশি দর্শকদের কাছেও এটা নতুন, একটা মানে অচেনা ট্রেনের রং, এমন ট্রেন আমাদের দেশে দেখা যায় না। তবে এটা হচ্ছে ভারতের লোকাল ট্রেন। কিন্তু একটা কথা বলে রাখি, লোকাল ট্রেন কিন্তু বাংলাদেশের লোকাল ট্রেনের মতো নয়। এর গতি জাস্ট 5 সেকেন্ডের মধ্যে 80-তে উঠে যায় এবং এই ট্রেনগুলো সত্যিই খুব সুপারফাস্ট। আমি ওভারব্রিজ দিয়ে ওপার হচ্ছি। আরেকটা বিষয় বলে রাখি যে বাংলাদেশের রেল স্টেশনগুলোর মতো এখানকার রেল স্টেশনগুলো তো এই যে দেখুন হিরোইনচির আড্ডাখানা, এটা আসলে বোধহয় আমাদের একটা সংস্কৃতি।
বন্ধুরা, এখন আছি বনগাঁ স্টেশনে। আমি ট্রেনের টিকিট অলরেডি কেটে নিয়েছি। যাব কলকাতার শিয়ালদা এবং সেখান থেকে কলকাতা tour শুরু হবে আমার। এইমাত্র টিকিট কাটলাম। এখন ঘড়িতে বাজে বাংলাদেশের সময় 11টা, ভারতের 10:30।
ভিডিওটা আর লম্বা করছি না, এর পরের ভিডিওতে দেখাবো বিস্তারিত কিভাবে আমি বনগাঁ থেকে এই ট্রেনে করে শিয়ালদা পর্যন্ত পৌঁছালাম। দেখতে থাকুন ব্রাদার Masud Vlog. আশা করছি আপনারা অনেক বেশি বিনোদন পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।